Hi everyone, welcome and welcome back to my new new blog. আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে কী কী আয়োজন হয়েছে তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো এটা হচ্ছে আমার লুক ছিল জামাইষষ্ঠীতে, আমি এই শাড়িটাই পরেছিলাম। তো চলো সকাল থেকে কী কী করে, সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই চলে গেছিলাম হচ্ছে রান্নাঘরে কী কী রান্না হয়েছে সেটা দেখার জন্য। সকাল সকাল উঠেই দেখছি পিয়াদি চলে এসেছে কাজ করার জন্য, তো দেখতেই পাচ্ছ। আর আমি পিয়াদির পেছন পেছন একটু যাচ্ছিলাম, গিয়ে হঠাৎ করেই আমাদের এই ঘরটা একটু আমার চোখে পড়লো। আর ঘরটা এত সুন্দর করে গোছানো ছিল, মানে এই বিছানাটা মনে হচ্ছিলো কি আবার গিয়ে ঘুমিয়ে পড়ি। মানে নটার সময় সাড়ে নটার সময় ঘুম থেকে উঠে আমার আবার ঘুমোতে ইচ্ছা করছে। তারপর দেখছি কিচেনে এত কিছু আয়োজন হচ্ছে, ইলিশ মাছ, এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে মুগের ডাল, আরও অনেক কিছু আইটেম, পাঁচ রকম ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আরও অনেক কিছু ছিল। এই আলুগুলো ডুমো ডুমো করে কাটা ছিল এখানে। সব কিছু আয়োজন আমার মাই করেছে। আর মাই, কারণ মাই সব সময় রান্না রান্না করে, আর মা খুব ভালো রান্না করে, ঠিক আছে। আর আমি যেহেতু খুব একটা ভালো রান্না পারি না, যাই হোক চেষ্টা করি। আর এই হচ্ছে আমার জাস্ট সাজ মানে সাজা গোজার জাস্ট ফার্স্ট স্টেজটা। তখন আমি কোনো মেকআপ টেকআপ কিছু করিনি, একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম। সানস্ক্রিনের পর আমি খুব যে আমি খুব একটা ভালো মেকআপ পারি সেটাও না, যে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করলাম। আর আমার খুব ভালো লাগে এই অয়েলি সানস্ক্রিনটা ইউজ করতে, কারণ আমার স্কিনটা মাঝে মাঝে এসিতে থাকার জন্য একটু ড্রাই হয়ে যায়, তো ওই জন্য সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম। এরপর হচ্ছে আমি অ্যাপ্লাই করবো হচ্ছে সিসি ক্রিম, ঠিক আছে। আমি খুব একটা ওই যে হেভি একটা মেকআপ হয় বিয়েবাড়ির যে মেকআপটা, সেই মেকআপটা আমি একদমই করিনি, কারণ এই দিনকে প্রচুর গরম পড়েছিল, ঠিক আছে। আর এই গরমের মধ্যে আমার এত সাজতে, একেতেই আমি শাড়ি পরেছিলাম, শাড়ি আমি খুব একটা আমি পরি না, আর যেহেতু আমি শাড়ি পরেছিলাম আমার প্রচণ্ড গরম লাগছিল সকাল থেকে। তো আমি জাস্ট হালকা পাতলাই একটা মেকআপ রেখেছিলাম, জাস্ট শুধু সিসি ক্রিমটাই জাস্ট শুধু অ্যাপ্লাইটা করেছিলাম। আর সিসি ক্রিমটা অ্যাপ্লাই করার পর আমি জাস্ট একটু কাজল, হালকা লিপস্টিক,
আর এটা হচ্ছে জাস্ট সানস্ক্রিনের উপর আমি জাস্ট সিসি ক্রিম অ্যাপ্লাই করেছি। আর গয়নাগাটি পরতে খুব একটা ভালোবাসি না, তো দেখি কী কী আছে পরবো। আর হচ্ছে আরও অনেক কিছু বাকি আছে। আমি খুব একটা ভালো মেকআপ যে আমি করি বা মেকআপ পারি সেটা কিছু না, যাই হোক টুটা ফুটা যাই বা কিছু একটা মেকআপ করি যেটা, তো সেটাই জাস্ট শেয়ার করছি।
তারপর আমি একটু আইব্রোটা ড্র করছিলাম। এটা আমি নর্মাল ল্যাকমি যে কাজল পেন্সিল আছে, আইব্রো পেন্সিল, সেই পেন্সিলটা দিয়েই আমি করলাম। এরপর হচ্ছে আমি এখানে একটা লিপস্টিক ই করবো।
এই লিপস্টিকটাই
আমার কাছে সেরকম রেড ছিল না, এটা একটু অরেঞ্জি অরেঞ্জি টাইপের শেড, বাট এটা মানিয়ে গেছিলো, যেহেতু এটা শাড়িটার রঙ যেহেতু লাল রঙের ছিল, তাই এটা মোটামুটি খুব একটা খারাপ লাগেনি। আর আমার বাড়িতে রেড কালারের লিপস্টিক আছে আমার কাছে, বাট এইখানে আমার কাছে নেই, এখানে এই অরেঞ্জটাই ছিল। বাট অরেঞ্জ ঠিক না, বাট অরেঞ্জি পিঙ্ক বা অরেঞ্জি রেড, যে অরেঞ্জ রেড যেটা হয় সেই রেড কালার লিপস্টিকটা।
তো লিপস্টিক রেডি। এটা ঠিক লাল না, লালের দিকে একটা হয়েছে, একটু অরেঞ্জ অরেঞ্জ শেড, আমার ভালো লাগে, তো আমি এটাই করলাম।
যাই হোক মোটামুটি তো তোমরা দেখতেই পাচ্ছ, একটু কমেন্টস করে জানিও আমাকে কেমন লাগছে।
দেখি এবার করা যায়, কাজলটা পরবো। চলো এই ইউজ করছি হচ্ছে কাজল।
এইবার একটু আমি কাজল ইউজ করব। কাজল পরতে আমি খুব একটা একদমই ভালোবাসি না, আমার চোখে কোনো সময় কাজল দেখবে না, খুব কম আমি কাজল ইউজ করি। বাট অকেশন বেসে আমি ডেফিনেটলি আমার চোখে কাজল ইউজ করি, কারণ কাজল ইউজ করলে সেটাকে আবার বাড়িতে এসে খুব ভালোভাবে রিমুভ করো, না হলে সেই চোখে কালি কালি একটা দাগ আমার একদম ভালো লাগে না। আর এই জন্য মানে উইদাউট এনি অকেশন আমি কাজল আমার চোখে দেখাই যাবে না, খুব কম। যেহেতু সেটা অকেশন ছিল তাই ভাবলাম তাই একটু সাজি আমি। আর এই কাজলটা আমি ইউজ করলাম, আমার ভালো লাগে কোলোসেলের এই মেবলিন কোলোসেলের এই কাজলটা। দেখতেই পাচ্ছি একটা চোখে কাজল আর একটা চোখে কাজল নেই।
দেখো কাজল পরেছি। আমি খুব একটা কাজল পরতে ভালোবাসি না, আর সবসময় দেখবে আমি লিপস্টিক নয়তো নর্মাল, বাট কাজল আমি খুব কম পরি। বাট যেহেতু অকেশন তাই আমি একটু কাজল পরে নিলাম। চলো কমপ্লিট করি।
এইবার ভাবছিলাম কি কী করবো, চুলটাকে কীভাবে বাঁধবো, কারণ এত গরম লাগছে চুলটাকে আমি ছাড়তেও পারছিলাম না। কাজল ফাজল সব পরা হয়ে গেছিলো, আর চুলটাকে কী করবো সেটা বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম যে একটা টিপ পরি হালকা করে, আর কানে একটা দুল পরি। আর এই সিঁদুরটা পরা বাকি ছিল, যাই হোক সিঁদুরটা আমি পরলাম। আর আমি লিকুইড সিঁদুরই ইউজ করি, আমার ভালো লাগে লিকুইড সিঁদুর ইউজ করতে। আর গুঁড়োটা পরলে কী হয়, আমার সারা কপাল জুড়ে মানে সারা জায়গাতেই আমার এরকম লাল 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 টাইপের আবিরের মতো মনে হচ্ছে আমি রং খেলে এসেছি এরকম টাইপের লাগে। তাই আমি এই লিকুইড সিঁদুরটাই ইউজ করি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। আর এই জুয়েলারিটা পরেছিলাম, আর এই হারটাও সাথে পরেছিলাম। তারপর হচ্ছে এইখানে আমি এই দুলটা পরলাম। এই সেটটা আমার অনেক দিনেরই, তো আমার বাড়িতে ছিল। তাই এবার আমি একটু ঠাই টিপই পরি, টিপ তো সবসময় তো পরা পরা হয় না, তো যেহেতু শাড়ি পরেছি ওই জন্য শাড়ির সাথে হালকা করে একটু টিপ পরলাম। যাই হোক টিপের কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, আর খুব একটা যে স্পষ্ট লাগছে সেটাও না, তাও আমি এটা পরলাম। আর দেখো আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর এইটা হচ্ছে হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরাই বলো কমেন্টস করে কেমন লাগছে।
কি সামনে যাও।
আর এইদিকে তো আমার জামাই চলেই এসছে, দেখতেই পাচ্ছ বাইক করে চলে এসছে।
এই চলে এসেছি জামাই ষষ্ঠী করতে।
এরপর এরপর আগে তোমরা ব্লগে দেখতে পারবে আরও কী কী হচ্ছে, তো দেখতে থাকো।
এই যে জামাই ঢুকছে এবার।
ঢুকছি এইসব জিনিস নিয়ে।
খুব গরম লাগছে।
এই যে এসে গেছে জামাই, এবার ঢুকবে। এই যে ঢুকলো এবার বাড়িতে, জামাই ঢুকলো।
ও বাবা,
আর শাশুড়ি একটু সাজেনি, তাই ওকে আর নিলাম না। জামাই চলে এসছে, সবাই চলে এসছে, বাবা আবার কোথায় বেরোলো জানি না।
জানলা দিয়ে
এবার দেখি, এবার খাওয়া দাওয়া সব স্টার্ট হবে।
এগুলো ফেটে যেত।
এবার আরও আছে, ওয়েট না।
হ্যাঁ ঠিক আছে, আমি বসছি এখানে। দরজাটা বন্ধ কর। এই তুমি দরজাটা বন্ধ করো।
বাজাচ্ছিস না কেন? আরে আমি তো বাজাতে পারি না।
ও পারি।
এইটা এই মাটনটা দেখে দেখতেই পাচ্ছ আমার তো চোখ এই দিক থেকে আর সরছেই না, মাটনটাই আমার চোখে আসছে খালি। আর এই ডাল ফালগুলো যদিও বা আছে, পাঁচ রকম ভাজাও আছে, ঠিক আছে, কিন্তু চোখটা যেন মাটনের দিকেই আমার বারবার চলে যাচ্ছে। মানে ফল অনেক রকম অনেক কিছু খাবার আছে। জামাই এখন স্টার্ট করেছে খাওয়া দাওয়া।
এই জাস্ট খাওয়া স্টার্ট করলাম। বাজে এখন কটা?
হ্যাঁ, এখন বেশি বাজে না, এখন বাজে তিনটে বাজে।
তিনটে বাজে।
এই এখন খাওয়া স্টার্ট করেছে।
খেতে মনে হয় এক ঘন্টা ঘন্টা খানেক লাগবে। যা আইটেম দিয়েছে বাবা, তাও মাছের মাছ বলে কথা, মাছের তো তিনখানি কাঁটা বাছতে বাছতেই অনেক খাওয়া। কেন হয়তো লাগে।
এই তোমাদের দেখাই একটু কি কি আইটেম আছে। এখন আপাতত পেট পুজোতে ব্যস্ত হয়ে পড়েছে আমাদের জামাই।
জামাই ষষ্ঠীতে পেট পুজো কাজ,
ঠিক আছে, এখনো খেতে ব্যস্ত, পরে আবার আসছি ব্লগে।
খাওয়ার পরে অবস্থাটা আমি দেখাবো শিওর, ওটার জন্য রেডি থাকবো।
হ্যাঁ চলো এবার আমি আমাকেও এখানে এই যে এরকম এই অবস্থা হয়েছে, সে নাকি আর মাটন খেতে পাচ্ছে না, আর একটা মাটন আমাকে আবার দিয়ে দিয়েছে।
প্রায়
এই যে এই অবস্থা। এগুলো এই সব এগুলোকে গিয়ে ফুড লাভার কি বলা যায়?
দেখি আবার আমার মুখটা দেখাও।
ফুড লাভার কি বলা যায়? বলা যায় এগুলোকে?
আর পাচ্ছি না, ও অনেক খাবার। ও
যাই হোক, আমি খেয়ে নিয়েছি, আমি একটা নিয়ে ব্যাস। এই হচ্ছে আমার খাবার।
ওই ওইটা ওই গানটা দিও।
শেষ পাতে ছিল এই মিষ্টি দই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।